আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সিলেট নালিয়া এলাকায় আছি। এই যে রাস্তা দেখা আপনারা মেইন রোড, এটা সামনে আরিফ সাহেবের বাংলো, সাবেক মেয়র আরিফ সাহেবের বাংলোর পাশে এই যে
আর না কোনো খানো ইলা কম দামে আর কোনো খানো
একটা হোয়াইট হাউস, এটা আমরা গরিবের হোয়াইট হাউস কইতাম পারি। খুবই সুন্দর লাক্সারিয়াস একটা ডুপ্লেক্স বিল্ডিং বিক্রি হইব।
আপনি যে কোনো সময়
আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে। এই বাসাটা এত সুন্দর আসলে প্রাকৃতিক পরিবেশের মধ্যে, এটা নিরিবিলি পরিবেশে
লগে লাগে আপনার মাসি বাজার থেকে সাতটি পনেরো পূর্ব এলাকা, জালালাবাদ থানার পাশে।
সুন্দর বাসাগুলো আসলে এখানে যে আমরা চৌকিরাই যায় আমি বুঝি না। আপনারা বাজেট যারা মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই বিল্ডিংটা কিনুকা।
না না টাউনের ভিতরে হইলে বিশ লাখ পঁচিশ লাখ টাকা।
এই বিল্ডিংয়ের এই যে জানালাগুলো ইউজ করা হয়েছে সব এগুলো লন্ডন থেকে আনা হয়েছে, ইউকে থেকে তাই এই ককশিটগুলো আনিয়ে লাগাইছেন।
জালালাবাদ থানা তেমুখী চিনি ও তেমুখী জালালাবাদ থানার লগে একজন খুব বিপদ আছেন, তাই যে দামে ব্যস্ত হইতাম আপনারা কইয়া
দেখো কা, খুবই সুন্দর একটা বিল্ডিং এবং খুব উঁচু একটা জায়গার মধ্যে আছে। এগুলা নালিয়া এলাকা হইলো একটু টিলা, একটু উঁচু এলাকা, এখানে পানি ওঠার সম্ভাবনা যদি নুহের প্লাবন আয়, নূহ আলাইহিস সালামের সময় যে প্লাবন আইছিল,
বুঝছেন? আইলে জায়গাটা দেখলে আপনার পছন্দ হইবে। পারে গোদ্দার সাইডে পাশে আছে
আপনার নুহের নূহ আলাইহিস সালামের যে ছেলে আসলা তাই এই পাহাড়ের উপরে উঠিয়েও যান বাঁচাইতে পারছিল না।
আপনার বাসা থেকে ও জায়গাটা কি আপনার ফোর লাইন একজন মালিক মালিক বিপদে আছেন লাগি যে দাম টাইম ও দাম আমি আপনাকে কই।
এইরকম প্লাবন ছাড়া এখানে পানি ওঠার সম্ভাবনা কোনো সম্ভাবনা নাই। এই যে তাই বিক্রি করতা করি নতুন করে রং করছেন যাতে কাস্টমাররা একটা সুন্দর বাসা, তাই রুচির একটা বহিঃপ্রকাশ পায়।
ওই জিনিসটা আপনার জায়গাটা লইলেও আপনার ভালো লাগবে। মসজিদও যাইতে আপনার নমাজও যাইতে
সাইডতলা ফাউন্ডেশন আছে এটার, সাইডতলা ফাউন্ডেশন।
আপনি যত সময় পর্যন্ত এই সরজমিনে যাচ্ছেন না আপনি বুঝতেন না।
এই যে আমি কতটুকু উঁচু আছে দেখরা আপনারা, এই যে নামরাম
খাইল পারলে খাই লাগবে।
সাইডতলা ফাউন্ডেশন। আপনারা আমি লোকেশনটা দিই, সিলেট পাঠানটুলা ফুলকলি থেকে যদি আপনি সিএনজি তুটোইন আপনারা ডাইরেক্ট নালিয়া বাজার আনবো। নালিয়া বাজার যাওয়ার আরও দুই তিন মিনিট আগেই এই বাসাটা।
ডাক্তার নাসিম সাহেবর বাংলার পাশে
হ্যাঁ, ডক্টর নাসিম সাহেবের বাংলোর পাশে, আমরা মেয়র আরিফ সাহেবের ওইখানে বাংলো আছে সামনে। বা এই জায়গাটা কতটুকু?
পাঁচশো
পাঁচ শতাংশ জায়গা, সাইডতলা ফাউন্ডেশন। আশা করি আপনারা বাইরে দেখিয়েই এটার ভিতরের গোপন রহস্যটা বুঝতে পারা কত সুন্দর হইতে পারে। টোটালি টাইলস করা, মাত্র চার বছরের ওই যে বয়স বাসার। এই যে সিএনজি খাড়া আছে, এখানে প্রতিনিয়ত গাড়ি পাইবা আপনারা।
লগে একটা স্কুল আছে।
একটা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আছে।
এই যে দেখেন আমি,
ওগো ফাউন্ডেশন দেওয়া, বাইরে দুতলার লগে সিঁড়ি করিয়া ডুপ্লেক্স করে সব দুই লিটার বাসা বানাইছে।
আচ্ছা আচ্ছা, দুই মিনিটের বাসা বানাইতে পারবা, গুড।
আর এগুলো হলো ককশিট, ককশিটের জানালা।
আমি কইছি তারা ককশিটের জানালা ইউকে তাকি ভাইয়ে সব করি আনছই, টোটালি টাইলস করা বিল্ডিং। আমি আশা করি আর তারারে ডাকিয়া ডিস্টার্ব করতাম না। আপনারা অবশ্যই যারা জ্ঞানী বুদ্ধিমান তারা আপনারা সময় নষ্ট না করিয়া দ্রুত এই বিল্ডিংটা কিনুকা। সিলেট নালিয়া এলাকা, আপনার ফাটান বৃহত্তর পাঠানটুলা এলাকাও খাওয়া একটারে, কারণ পাঠানটুলার লগে সবসময় সার্বক্ষণিক যোগাযোগ আছে এটার।
ওবা দিয়ে।
একটু হ্যাঁ সামনে থেকে আপনারা দেখুক বিল্ডিংয়ে, ওয়াও। তাইলে আশা করবো আপনারা দ্রুত যোগাযোগ করিয়া ফাইনালে যাইবা। আসসালামু আলাইকুম।